যে আশঙ্কাটা করা হচ্ছিল অবশেষে সেটাই কিন্তু সত্যি হচ্ছে। অর্থাৎ ইউনূস যে কত বড় কালসাপ হয়ে bangladesh এর গদি দখল করেছে জোর করে, এবং সেই জন্য bangladesh এর সাধারণ মানুষকে যে কতখানি ভুক্তভোগী হতে হবে সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং মানুষকে টুপি পরিয়ে তো বেশি দিন থাকা যায় না, বেশি চালাকি করেও বেশি দিন টেকা যায় না, সেই জিনিসটাই কিন্তু এবার ইউনূসের সামনে এক এক করে সামনে চলে আসছে। ফলে ওই ভারত বিরোধী জিহাদ আপাতত কোথায় যে ঢুকে গেছে ইউনূস সেটা খুঁজে পাচ্ছে না, বরং তার দেশে এমন ভয়ঙ্কর গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে আগামী দিনে হাসিনার থেকেও অনেক ভয়ঙ্কর পরিস্থিতি যে তার হতে পারে সেই ইঙ্গিতটা কিন্তু ছত্রে ছত্রে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। প্রথমেই যে খবরটার দিকে চোখ রাখবো সেটা হচ্ছে bangladesh এ প্রতিরোধের পথে হাসিনার আওয়ামী লীগ bnp র সঙ্গে সংঘর্ষ, উত্তাল ফরিদপুর। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে হাসিনাকে যখন দেশত্যাগ করতে হলো, তারপর আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর এই জামাত বা bnp তাদের কর্মী সমর্থকরা কিভাবে অত্যাচার চালিয়েছে, এমনকি ইউনূসের মদতে bangladesh এর পুলিশ বা সেখানকার সেনাবাহিনী এদের উপর কি নির্মম অত্যাচার চালিয়েছে, কিভাবে মানুষকে মেরে পুড়িয়ে প্রকাশ্য রাস্তায় ঝুলিয়ে রাখা হয়েছে, বীভৎসতার চিত্র সেখানে ফুটে উঠেছে। হিন্দু না মুসলমান সেখানে ফ্যাক্টর করানি, আওয়ামী লীগ তাদেরকে মেরে ধরে কেটে ঘরে ঢুকিয়ে দিতে হবে, একটা প্রচন্ড হিংসার পরিবেশ হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক ছিলেন তারা গত চার মাস ধরে কার্যত ঘরে ঢুকেছিলেন। কিন্তু যা খবর পাওয়া যাচ্ছে, গতকাল ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলায় দফায় দফায় সংঘর্ষ হয়েছে bnp কর্মী সমর্থকদের সঙ্গে এই আওয়ামী লীগের কর্মী সমর্থকদের, এবং গোটা ঘটনায় দশ জন মারাত্মকভাবে আহত হয়েছেন, তিরিশটিরও বেশি বাড়ি এবং দোকানপাট সেগুলো কিন্তু ভেঙ- ভাঙচুর করা হয়েছে, পুড়ে গেছে, এবং সেটা দু পক্ষেরই। অর্থাৎ খোলস ছেড়ে বেরোচ্ছে হাসিনার আওয়ামী লীগ, এবং এর একটা বড় কারণ রয়েছে। দেখুন, সাম্প্রতিককালে কিন্তু বিক্রম মিশ্রি তিনি কিন্তু bangladesh এর ঢাকায় গিয়েছিলেন এবং bangladesh ভারতের মধ্যে হাসিনার পরবর্তী অধ্যায়ে এটাই কিন্তু প্রথম একটা উচ্চ পর্যায়ের বৈঠক ছিল। সেই বৈঠকে bangladesh পরিষ্কারভাবে ভারতবর্ষকে জানিয়ে দেয় যে হাসিনা ভারতবর্ষে বসে যেসব কথা বলছেন সেগুলো উত্তেজনামূলক, প্ররোচনামূলক, সেগুলো ইমিডিয়েটলি বন্ধ করতে ভারত যেন নির্দেশ দেয় হাসিনাকে। কিন্তু তারপর দেখা গেছে হাসিনা থামার কোনো লক্ষণ নেই। তিনি ভারতবর্ষে বসেই তার যে দলের সমর্থকরা রয়েছেন, কর্মীরা রয়েছেন বিদেশের বিভিন্ন প্রান্তে, তাদের উদ্দেশ্যে একের পর এক গরমা গরম কথা বলছেন এবং সেই জায়গা থেকে তিনি প্রকাশ্যেই জানাচ্ছেন এই ইউনূস যা কাজ করছেন তার বিচার bangladesh এর মাটিতেই হবে, সেখানে তার ফাঁসির ব্যবস্থা করা হবে। আর এতদিন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কোথাও গিয়ে একটু ভীত সন্ত্রস্ত ছিলেন যে তাদের নেত্রী, তাদের প্রধানমন্ত্রী তিনি তো দেশ ছেড়ে চলে গেছেন, তিনি একটা সেফ হাউসে আছেন, এইভাবে কর্মী সমর্থকদের উপর অত্যাচার হচ্ছে, হাসিনা কি শেষ পর্যন্ত রাজনীতিতে থাকবেন, তিনি কি bangladesh এ প্রত্যাবর্তন ঘটাবেন, প্রত্যাবর্তন ঘটালেও তার কি সেই শক্তি থাকবে, তার পাশে কতখানি সমর্থন থাকবে। কিন্তু যেভাবে হাসিনার গলার আওয়াজ দিন দিন বাড়ছে তা থেকে একটা ছবি স্পষ্ট যে ভারতের পূর্ণ সমর্থন হাসিনার সঙ্গে রয়েছেই এবং তার পাশাপাশি ভারতের সমর্থন থাকা মানে বিশ্বের তাবড় তাবড় শক্তি কিন্তু এই হাসিনাকেই সমর্থন করবেন।
ফলে donald trump বিশে জানুয়ারি যখন বসবেন হোয়াইট হাউসের গদিতে, তখন থেকে কিন্তু ছবিটা বদলাতে শুরু করবে এবং সেই জন্য এখন থেকেই পাল্টা প্রত্যাঘাতের কথা ভাবতে শুরু করেছেন আওয়ামী লীগের কর্মীরা। আর মার খেয়ে ঘরে বসে থাকা নয়, ঢুকে থাকা নয়, প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু এবার পাল্টা দিতে শুরু করবেন। আর এই ঘটনা যত বাড়বে, bnp এবং জামাত যতখানি ভাবছিল মস্তানি করবে, ইউনূস ভাবছিল সেনা এবং পুলিশ দিয়ে সবার গলাটা টিপে রাখবে, সেই জায়গাটা কিন্তু বন্ধ হবে। আর দেশের মধ্যেই যদি এই পরিস্থিতি তৈরি হয়ে যায়, তাহলে ভারতকে টুকরো করা তো অনেক দূর দূরের কথা, চার দিনে কলকাতা, বাংলা, বিহার, আসাম সব দখল করে নেওয়া অনেক দূরের কথা। আগে নিজের দেশের এই বিপদ আপদগুলোকে সামাল দিক ইউনূস প্রশাসন। আর এর মাঝখানে গোদের উপর বিস্ফোরার মতো যেটা আসছে সেটা হচ্ছে সাধারণ মানুষ, তারা কিন্তু ক্রমশ ক্ষিপ্ত হচ্ছে। এই ইউনূস প্রশাসন আসার পর bangladesh এর অর্থনৈতিক অবস্থাকে তো একদম ভেঙে চুরে শেষ করে দিয়েছে। সব থেকে বড় কথা, সেখানে শিল্পের অবস্থা খারাপ হয়ে গেছে। একমাত্র যে টেক্সটাইল শিল্প বাংলাদেশিদের বাঁচিয়ে রেখেছিল সেটাও ক্রমশ ভেঙে পড়ছে এবং তার ফলে বহু মানুষ কর্মসংস্থান হারাচ্ছেন। কিন্তু তার থেকেও যেটা সব থেকে বড় কথা, ভারতের সঙ্গে ঝগড়া করা, ভারতকে এইভাবে বিপদে ফেলার চেষ্টা, ভারতের মধ্যে সন্ত্রাসবাদ তৈরি করা, এই যে হুঙ্কারগুলো ছাড়া হচ্ছে, তার ফলে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, টান পড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর। আর সেই জায়গা থেকে টাকা বাড়লো তেলের দাম, আলু তো হাত দেওয়াই যাচ্ছে না, হাসিনাকে উপড়ে ফেলা বড় ভুল বলছে bangladesh। অর্থাৎ bangladesh এর মধ্যেই আওয়াজ উঠে যাচ্ছে যে হাসিনার আমল অনেক অনেক ভালো ছিল, এই ইউনূস কালসাপ হিসেবে এসেছে এবং তাকে নিয়ে আসা, তাকে ক্ষমতায় বসানো বড় ভুল হয়ে গেছে। আর এর বড় কারণ হচ্ছে bangladesh এর যে গরিব মানুষ, প্রান্তিক মানুষ আছে, তারা মূলত দু ধরনের তেলের উপর তারা তারা ব্যবহারটা করেন। একটা হচ্ছে সয়াবিন তেল, যেটার দাম বেড়ে এখন একশো পঁচাত্তর টাকা লিটার হয়ে গেছে। অন্যদিকে আরো গরিব যারা, তারা পাম তেলটা ইউজ করতে বাধ্য হন, যদিও শরীরের জন্য ক্ষতিকারক, কিন্তু সেটা ছাড়া তাদের উপায় নেই। কিন্তু সেই পাম তেলের দামও হয়ে গেছে একশো সাতান্ন টাকা লিটার। তাহলে অন্যান্য সাদা তেল বা অন্য সরিষার তেল, সেগুলোর কি পরিমাণ দাম বাড়ছে চিন্তা করুন, মানুষের একদম আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। আলু একদম বেসিক জিনিস, বাঙালি যেটা খায়, ভাত আর আলু সেদ্ধ, সেই আলুর দাম প্রায় ষাট টাকা কিলো ঢাকার মতো জায়গাতে। শুধুমাত্র তেল বা আলু নয়, চাল, ডাল, পেঁয়াজ, ডিম, মুরগি সহ সমস্ত সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে। একদিকে কাজ নেই, হাতে টাকা নেই, অন্যদিকে জিনিসের দাম এইভাবে বাড়ছে, আর তার ফলে দুর্বিষহ হয়ে উঠছে মানুষের জীবন এবং তারা কিন্তু ক্রমশ ফুঁসতে শুরু করছেন। এবং এই ক্ষোভের পারদ যত বাড়ছে, যত তাদের মধ্যে এই জায়গাটা তৈরি হচ্ছে যে হাসিনাকে উপড়ে উপড়ে ফেলা ভুল হয়েছে, তো কিন্তু আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মনোবল বাড়ছে, তাদের সাপোর্টটা বাড়ছে এবং তারা যখন পাল্টা প্রত্যাঘাত করছে তখন সাধারণ মানুষ যারা রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত নন তারাও কিন্তু সেখানে সমর্থন করছেন। ফলে আগামী দিন ইউনূসের পথ চলা, এই bnp, এই জামাতের মস্তানি করা অনেকটাই কিন্তু বন্ধ হয়ে যাবে।
আরো অবস্থা দেখবেন bangladesh এর কতখানি খারাপ অবস্থায় চলে গেছে। bangladesh ফল খাবার দামি, তার চেয়ে ওষুধ লিখা দেন, বদলের bangladesh এ কাঁদছে মানুষ। আমার কথা নয়, মিডিয়া রিপোর্ট একদম তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন, যেটা কথা বলছে যে bangladesh এর যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার আছে, যেহেতু নদীবহুল দেশ, তারা কিন্তু বেশিরভাগ পরিবারই ডেঙ্গি আক্রান্ত এবং এক একটা পরিবারে দুজন তিনজন সদস্য করে এই ডেঙ্গু আক্রান্ত হয়ে রয়েছে। এখন ডেঙ্গি আক্রান্ত হলে যেটা হয়, সেখানে ওষুধ তো নিয়মিত খেতেই হয় একটা দীর্ঘ সময় অবধি। তার থেকেও বড় কথা, একবার ডেঙ্গি হয়ে গেলে শরীরটা বড় বেশি দুর্বল হয়ে যায়। ফলে এই সময়ে ফল, শাকসবজি, মাছ, প্রোটিন জাতীয় খাবার এগুলো শরীরের খুব বেশি করে দরকার। কিন্তু সেই সব জিনিসের দাম এতখানি আয়ত্তের বাইরে চলে যাচ্ছে যে সাধারণ মানুষ কাঁদছে আর বলছে তো দুটো ওষুধ লিখে দিন, যাতে শরীরে ওই ভিটামিন টিটামিন ঢুকে শরীরটা থাকে, আমরা টিকে থাকতে পারি। কিন্তু এই জিনিসপত্র কিনে খাওয়া, শরীরটাকে মজবুত করা সেই জায়গায় নেই। ভাতই জুটছে না ভালো করে, আলু পেঁয়াজ তেলেই হাত দিতে পারছি না, সেখানে ফল খাবার দামি প্রোটিন জাতীয় খাদ্য পাবো কোথা থেকে? এই অবস্থা হয়ে গেছে bangladesh এর। আর এখানে সব থেকে বড় যেটা ইন্টারেস্টিং মোড় আসছে, যেটা আগের প্রতিবেদনেই বলছিলাম যে মোদির কৌশলগত পদক্ষেপ, অর্থনৈতিক সংকটে bangladesh এর সম্ভাব্য পতন, অর্থাৎ সেই মিশন থ্রি সিক্সটি ফাইভ। জানুয়ারিতে donald trump শপথ নেওয়ার পর বিশে জানুয়ারি সেখানে মোদি ট্রাম্প বৈঠক হচ্ছে এবং তারপর অবস্থা আরও কিন্তু করুণ হবে। কিন্তু এর মধ্যেই ভারত ইমিডিয়েট অ্যাকশন শুরু করে দিয়েছে। ভারত কিন্তু bangladesh এর বাজারটা ধীরে ধীরে ধরে নিচ্ছে। এতদিন যে বন্ধুত্বপূর্ণ অবস্থায় bangladesh কেই কাপাস, কাপাস তুলো এবং যন্ত্রাংশ তারা সরবরাহ করেছে, bangladesh ব্যবসা করে খাচ্ছে, খাক না, কোনো ডিস্টার্ব করবো না, ভারত ভারতের মতো ব্যবসা করবে। কিন্তু এবার একদিকে bangladesh এ যেরকম এই তুলো এবং যন্ত্রাংশ রপ্তানি বন্ধ করে দিচ্ছে ভারত, অন্যদিকে তারা কিন্তু bangladesh এর যে মার্কেটটা আছে সেইটাকে খাচ্ছে। অন্যদিকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এই bangladesh এ যে কোম্পানিগুলো কম পয়সার জন্য এতদিন ইনভেস্টমেন্ট করতো, সেখানে কাজ করাতো, bangladesh এর এই টালমাটাল পরিস্থিতি, সেখানকার মানুষ খেপে যাচ্ছে, সেখানকার রাজনৈতিক স্থিতাবস্থা নেই, সেখানকার সরকার গাজোয়ারি চালাচ্ছে, ভারত বিরোধী বিদ্বেষ চালাচ্ছে, এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে তারা ব্যবসা গুটিয়ে নিচ্ছে, ভারতবর্ষে চলে আসছে। ফলে আগামী আগামী এক বছর দু বছরের মধ্যে bangladesh এর বস্ত্রশিল্পটা কমপ্লিটলি ধ্বংস হয়ে যেতে পারে। আর সেটা যদি হয়, লাখো লাখো মানুষ কিন্তু কর্মসংস্থান হারাবে। একদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এইভাবে বাড়ছে, অন্যদিকে চাকরি হারাচ্ছে, হাতে টাকা নেই। অপশনটা কি আছে? অপশন হচ্ছে একটাই, এই আপদ ইউনূস নামক যে বস্তুটি আছে তাকে তাড়াও এবং হাসিনাকে যে করে হোক দেশে ফেরত নিয়ে এসো। এই বার্তা যখন যাচ্ছে তখন কিন্তু bangladesh এর মানুষ, প্রান্তিক মানুষ তারা জাগছে। এবং সব থেকে বড় কথা, আওয়ামী লীগ যারা শেখ হাসিনার দলের কর্মী সমর্থক, তারাও বুঝেছে আর মার খাওয়ার দিন নয়, এবার পাল্টা প্রত্যাঘাত করার দিন, এবং সেই জায়গাটা বাড়ছে। আর সব থেকে বড় কথা, এখানে সব থেকে যেটা ঝামেলার জায়গায় চলে যাচ্ছে bangladesh, সেটা হচ্ছে bangladesh এ লাগাতার হিন্দু নির্যাতন, বোমা ফাটালো মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা জানেন যে বিক্রম মিশ্রি যে গিয়েছিলেন ঢাকাতে, যে বৈঠক হয়েছে, সেই নিয়ে জো বাইডেন প্রশাসনের মার্কিন বিদেশ মন্ত্রকের যিনি মুখপাত্র রয়েছে সে ম্যাথিউ মিলারকে আমেরিকান প্রেস সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল যে এই বিষয় নিয়ে আপনার কি বক্তব্য আছে। সেখানে ম্যাথিউ মিলার যে বক্তব্য রেখেছেন সেটা কিন্তু খুব সিগনিফিকেন্ট। কি বলছেন তিনি? বলছে, আমরা চাই দু দেশ তাদের মতপার্থক্য শান্তিপূর্ণভাবে সমাধান করুক। অর্থাৎ বার্তাটা পরিষ্কার, bangladesh ভারতবর্ষের সঙ্গে সেটেলমেন্ট করুক। এখন bangladesh ভারতবর্ষের সঙ্গে সেটেলমেন্ট করুক, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি হোক, এই জায়গাটা কিসের ভিত্তিতে হবে? bangladesh এরকম প্ররোচনামূলক কথা বলে যাবে, ইউনূস বলবে, ওই রুহুল আমিন রিজভি নাকি একজন আছে, সে বলবে ভারত দখল করে নেবো, তাদের প্রাক্তন সেনারা এসে বলবে চার দিনের মধ্যে আমাদের অবিভক্ত সিরাজউদ্দৌলার আমলের বাংলা চাই, আর ভারত এদের সঙ্গে সহাবস্থানে থাকবে, কখনো হয়? অর্থাৎ bangladesh কে ঘুরিয়ে বার্তা দেওয়া হলো, ভাই ভারতের সঙ্গে আর পাকামি করতে যেও না। যে বাইডেন প্রশাসনের জন্য এই ইউনূস ক্ষমতা দখল করেছে এবং এত লাফালাফি করছে, সেই বাইডেন প্রশাসনও এবার হাত তুলে নিচ্ছে। যদি এখানে সত্যিই এখনো বাইডেনের সমর্থন থাকতো বা সমর্থন করার মতো জায়গা থাকতো, তাহলে কি বলতো যে ভারত এই যে হাসিনাকে আশ্রয় দিয়েছে এটা ভারতের ঠিক হয়নি, bangladesh এর আভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানোর দরকার নেই, এখানে যে হিন্দু নির্যাতন হচ্ছে ভারতীয় মিডিয়া কেন এটা নিয়ে কথা বলছে, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য প্রত্যাবর্তনের জন্য প্রত্যাপনের জন্য যে রেড অ্যালার্ট নোটিশ করেছে ইন্টারপোল, সেটা নিয়ে আমরা ইন্টারফেয়ার করছি, ভারত আগে ফিরিয়ে দিক তারপর bangladesh কথা বলবে। না, bangladesh এর সাপোর্টে কোনো কথা বলছে না, কেননা জো বাইডেন প্রশাসনও খুব ভালো করে জানে বিশে জানুয়ারি ইম্পর্টেন্ট ডেট, সেখানে donald trump যখন ক্ষমতায় বসছে তখন bangladesh নিয়ে জো বাইডেন যে কাণ্ড করেছে, ভারতকে বিপদে ফেলার জন্য যে চেষ্টা করেছে, সেই সমস্ত কিছুর বিচার শুরু হবে। আর সেইখানে যদি জো বাইডেনের ভূমিকা সত্যি করেই সামনে চলে আসে, তাহলে আগামী দিনে তার ভবিষ্যৎটা কিন্তু জেলে কাটতে পারে, তার থেকেও ভয়ঙ্কর অবস্থা হতে পারে তার তার দলের কাছে। সুতরাং এই জায়গা থেকে তারা কিন্তু আর bangladesh কে কোনো সাপোর্টের জায়গায় নেই, তারা bangladesh কে কোনো মদত দেওয়ার জায়গায় নেই। সোজা কথায় জো বাইডেন প্রশাসন bangladesh এর ইউনূস সরকারের সব থেকে বড় ভরসার জায়গা, তারাও কিন্তু হাতটা তুলে নিচ্ছে এবং তারা বুঝছে যে ভারত যে স্ট্র্যাটেজি নিয়েছে, narendra modi যে স্ট্র্যাটেজি নিয়েছেন এবং donald trump ক্ষমতায় আসার পর সেই স্ট্র্যাটেজি কত পার্সেন্ট কত অ্যাগ্রেসিভলি এগোবে, এবং সেই জায়গায় ইউনূস bangladesh তো খতম, কিন্তু তার প্রভাব আমেরিকার রাজনীতিতে গিয়ে পড়বে এবং জো বাইডেনকে কড়াই গন্ডায় তার মাসুল দিতে হবে। ফলে তারাও কিন্তু পিছু হটে যাচ্ছে। ফলে ইউনূসের একটা একটা করে শক্ত খুঁটি তার পিছন থেকে সরে যাচ্ছে। দেশের মানুষ তারা বিদ্রোহের মুডে চলে আসছে, তারা বুঝছেন ইউনূস আসার পর তাদের কত বড় সর্বনাশ হয়ে গেছে, সেখানে গৃহযুদ্ধ লাগার মতো পরিস্থিতি হয়ে গেছে। আওয়ামী লীগ কর্মী সমর্থকরা তারা নতুন করে মোরাল বুস্ট আপ পাচ্ছেন, তারা বুঝতে পারছেন ইউনূসের দিনও শেষ হয়ে আসছে, আর ঘরে বসে মার খেলে তাদেরকে ওভাবে মরতেই হবে, তাই পাল্টা প্রত্যাঘাত করতে হবে। এই হচ্ছে bangladesh এর বর্তমান দিনের ছবি। সেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য মানুষের হাহাকার বাড়ছে, কর্মসংস্থান চলে যাচ্ছে, হাতে টাকা নেই, তার উপর জিনিসের দাম বাড়ছে, মানুষ বিদ্রোহী হয়ে উঠছে। ফলে গৃহযুদ্ধের পরিস্থিতি bangladesh এ এবং আগামী দিন আরো আরো এই পরিস্থিতি ডিটোরিয়েট করবে।
যত এটা ডিটেরিয়েট করবে তত চাপ চাপ বাড়বে এই ইউনূস প্রশাসনের উপরে এবং তাকেও একটা সময় ওই দেশ ছেড়ে পালানো ছাড়া কোনো উপায় থাকবে না। এবং সেই দিন আরো মুশকিল যেটা হবে, তার কিন্তু রাজনৈতিক আশ্রয়ের সেইভাবে কোনো জায়গা থাকবে না। ফলে ভারত দখল অনেক দূরের কথা, bangladesh এখন নিজের জ্বালায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এবং তার পিছনে এক এবং একমাত্র মাথা যার রয়েছে, যার দিকে bangladesh এর মানুষ আঙুল তুলছে, সে হচ্ছে তাদের সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস। কি বলবেন bangladesh এর এই পরিস্থিতি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।